তো আপনি যে দেখলাম আমি এত, এটা আপনি কি করলেন?
কেন হুজুর, আমি ওযু করলাম, ওযু করে এসে নামাজ পড়লাম, আল্লাহ হুকুম ছিল নামাজ পড়লাম।
এটা নামাজ পড়লেন আপনি?
হ্যাঁ, নামাজ।
এমন উঁচু এমন নামাজ আপনি কত বছর ধরে পড়ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং সবাইকে নামাজের জন্য দাওয়াত দিবেন, কেমন? তাহলে জাহিদ, চলো একটু ভিতরে যাই, দিন ইসলামের কথা বলি, আসো।
আল্লাহু আকবার। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
ভাই ভাই একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। পরিবারের সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনি যে দেখলাম আমি এতক্ষণ, এটা আপনি কি করলেন?
কেন হুজুর, আমি ওযু করলাম, ওযু করে এসে নামাজ পড়লাম, আল্লাহ হুকুম ছিল নামাজ পড়লাম।
এটা নামাজ পড়লেন আপনি?
হ্যাঁ, নামাজ।
এমন উঁচু এমন নামাজ আপনি কত বছর ধরে পড়ছেন?
আমি তো প্রায় হুজুর ছয় সাত বছর ধরে এরকম ভাবে তো পড়তেছি।
আহা, আফসোসের বিষয়, আপনি যেভাবে ওযু করলেন, আপনি যেভাবে নামাজ পড়লেন, এটা আপনার ওযু হলো না, আপনার নামাজ হলো না। এবং এমন নামাজ যদি আপনি অনেক আগে থেকে পড়ে আসেন তাহলে আল্লাহ ভালো জানেন, তারপরেও ইসলাম অনুযায়ী মনে হয় না তো আপনার ওযু নামাজ কোনোটা হয়েছে।
আল্লাহ আল্লাহ।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলেছেন যে তোমরা যখন সলাতে দণ্ডায়মান হবে তখন তোমরা মুখমণ্ডল খুব সুন্দরভাবে ধৌত করবে, দুই হাতের কনুই সহ খুব সুন্দরভাবে ধৌত করবে, মাথা মাসেহ করবে এবং পায়ের টাকনু সহ খুব সুন্দরভাবে তোমরা ধৌত করবে।
হুজুর আমি তো সুন্দর করে ওযু করলাম,
আমি সেখান থেকে একটু লক্ষ্য করে দেখলাম যে আপনি যখন ওযু করলেন তখন আপনার মুখমণ্ডল ঠিকভাবে পরিপূর্ণভাবে ভেজে, আবার দেখলাম হাতের টাকনু সহ সব জায়গায় পানি পৌঁছায়।
তাই নাকি?
আবার যখন আমি লক্ষ্য করলাম পায়ের দিকে, দেখলাম যে আপনার টাকনু ভেজে। তাহলে এইভাবে এসে আপনি যদি ওযু করেন তাহলে তো আপনার ওযু হবে না। এবং এই ওযু দ্বারা যদি আপনি সালাত আদায় করেন তাহলে তো আপনার সালাত কোশ্চিন কালও হবে না। কারণ সালাত আদায় করতে গেলে আপনাকে সর্বপ্রথম শর্ত হচ্ছে ওযু, ওযু আপনাকে সঠিক করতে হবে।
হুম।
তো আমি আশা করব এরপর থেকে আপনি ওযু খুব সুন্দরভাবে করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আমি যেটা দেখলাম নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন যে ওয়াকিমুস সালাতা লিযিকরি, যে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে সালাত আদায় করো। তো আপনি যেভাবে সালাত আদায় করলেন এই সালাতে তো আপনার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হলো না।
আসলে হুজুর হয়েছে কি, আমার কাজ ছিল এক মানে তাড়াতাড়ি দিকে কারণে আজকে একটু আসলে।
দেখেন একটা বিষয়, আহ, এই পৃথিবীতে কিন্তু আমরা এসেছি একটা উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ জিন এই দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কেবলই মাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে।
অবশ্যই অবশ্যই
আর একজন মুসলিম হিসেবে আমাদের উচিত সবসময় প্রত্যেকটা কাজে আল্লাহর ইবাদত।
অবশ্যই
আর ইবাদতের ভিতরে সব সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সালাত আদায়।
অবশ্যই অবশ্যই।
আর সেই সালাতে এসে আমরা যদি তাড়াহুড়া করি, আল্লাহর জিকিরকে সামনে রেখে, আল্লাহর স্মরণকে সামনে রেখে আমরা সালাত আদায় করার জন্য যদি মসজিদে আসি, আর সেটা না করে যদি আমরা আল্লাহর সাথে আরো নাফরমানি করি, তাহলে বিষয়টা কেমন?
খুবই খারাপ।
আহ, ইবাদতকে পিছে ফেলে রেখে আমরা কিন্তু আল্লাহর নাফরমানি করলাম। কারণ সালাত মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে। তো আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, দেখেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি সালাত আদায় করলো তার দ্বারা কখনো কোনো অশ্লীল কাজ হতে পারে না।
জি জি
আমাদের দ্বারা কিন্তু অশ্লীল কাজ হয়েই যাচ্ছে। আমরা নামাজও পড়ছি, জেনাও করছি, নামাজও পড়ছি, চুরিও করছি। কেন? কারণ আমাদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছাচ্ছে না। তো আমরা যদি নামাজে দাঁড়িয়ে ঘড়ির দিকে তাকাই, আহ, দাড়ি চুলকাই, মাথায় হাত দেই, পায়ে থাবা মারি, তাহলে তো আমাদের নামাজে খুশু খুশু আসবে না এবং এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছাবে না। তো আমি আপনার প্রতি অনুরোধ করব, আপনি নামাজে এসে ধীর স্থির ভাবে আল্লাহকে সামনে রেখে, সামনে জেনে ভালোভাবে ওযু করে এরপর থেকে খুব সুন্দরভাবে সালাত আদায় করুন।
ইনশাআল্লাহ হুজুর, আপনি আমাকে যে সুন্দরভাবে বোঝালেন, আমাকে এরকম আমাকে বোঝায়নি, আমার ভুলগুলোকে হুজুর শুদ্ধ দেয়নি। আমি এরপর থেকে আগে আমি সুন্দর করে উজু করবো, তারপর ধীর স্থির ভাবে আমি আল্লাহর জন্য নামাজ পড়বো, তারপর ইনশাআল্লাহ আমার অন্যান্য কাজ করবো। আপনাকে অসংখ্য শুকরিয়া এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।